আমরা দেখব জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। তো 13 তারিখে আপনার প্রথম আপনার হচ্ছে অপারেশন রাইজিং লায়ন ইসরায়েল শুরু করে এবং তার ফলে এর জবাবে <coughs> অপারেশন ট্রু প্রমিস 3 চালায় ইরান। তো অপারেশন ট্রু প্রমিস 1 এবং 2 কিন্তু 2024 সালে চালানো হয়েছিল। এরপর 22 জুন আপনার যুক্তরাষ্ট্র অপারেশন মিডনাইট হ্যামার চালায়, তো সেখানে বাংকার ব্লাস্টার বোমা ফেলে। আচ্ছা, আল উদেইদ বিমান ঘাঁটি, এটা হচ্ছে আপনার কাতারে অবস্থিত, যেটা হচ্ছে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বিমান ঘাঁটি। তারপরে যে ডেভিড স্লিং, সবার আগে অ্যারো ডিফেন্স, তারপর ডেভিড স্লিং, তারপর আয়রন ডোম। ডেভিড স্লিং হচ্ছে দূরের ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করার জন্য, তারপর আছে ডেভিড স্লিং মাঝামাঝি, আর আয়রন ডোম হচ্ছে একদম হচ্ছে কাছাকাছি যেটা থাকবে সেটা। তারপর এদিকে থার্ড আছে, থার্ড হচ্ছে টার্মিনাল আপনার হাই অল্টিটিউড এরিয়াল ডিফেন্স। তো এখানে আপনার যে আপনার যুক্তরাষ্ট্রের সবচেয়ে আর কি কি ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থাগুলোর মধ্যে একটা, এটা হচ্ছে থার্ড। তারপর ফাত্তা, খাইবার শেখান, গাজার ক্ষেপণাস্ত্র, এমাদ, এগুলো হচ্ছে হাজ কাসেম, এগুলো হচ্ছে ইরানের ক্ষেপণাস্ত্র। আচ্ছা, তারপর আর আল আজিজ আমার হচ্ছে ইয়া খামেনি, এই খামেনি হচ্ছে 1981 থেকে 89 পর্যন্ত ইরানের প্রেসিডেন্ট ছিল। এরপর সেখান থেকে তিনি আর কি 35 বছর ধরে আর কি শাসন চালিয়ে যাচ্ছেন। আর হরমুজ প্রণালী, এটা দিয়ে আর কি বিশ্বের 20% এরকম তেল পরিবাহিত হয়। তো 1980-88 সালে ইরাক ইরান যুদ্ধের সময় এখানে হামলা চালানো হয়েছিল, কিন্তু কখনো বন্ধ হয়নি। তো 22 জুন এটা বন্ধ হওয়ার আর কি অফিসিয়াল তার অনুমতি পাইছিল ইরানের পার্লামেন্ট থেকে। তারপর ফোর্দো হচ্ছে আপনার এখানে ওই যে মানে পারমাণবিক যে আপনার ইয়ে আছে আর কি, গবেষণা কেন্দ্র নাকি যেন একটা আছে। তো এখানে হচ্ছে জিবিইউ আঘাত হানছে আর কি, ওই যে জিবিইউ 57, জিবিইউ মানে হচ্ছে গড ব্লেস you, এটা 57, এটা হচ্ছে আপনার অনেক বড় যেটা বাংকার ব্লাস্টার বোমা, যেটা এরকম ধরেন মাটির 300 ফুট নিচে কোনো স্থাপনাকে আঘাত হানতে পারে, সেটা হচ্ছে জিবিইউ। তারপর এদিকে ইরানের বিভিন্ন শহর যেমন ফোরদো, নাতানজ, ইস্পাহান, তারপর আরাক, বুশেহর। এই বুশেহর এটা তো আপনার হচ্ছে IAEA তত্ত্বাবধানে আছে এবং এখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে, সেখানে রাশিয়া সহায়তা করছিল। তারপর দারখবিন আর সিরিক, এরা হচ্ছে আপনার শহরের নাম। তারপর এদিকে এই জিবিইউকে বলা হয় massive ordnance penetrator, massive ordnance penetrator. Massive মানে কি গণ, তারপর হচ্ছে অর্ডিন্যান্স মানে সমরাস্ত্র, আর পেনেট্রেটর মানে যেটা আর কি ভেদ করতে পারে এরকম। তো জিবিইউ আপনার হচ্ছে এই জিবিইউ যেটা বহন করতে পারে সে বিমানের নাম হচ্ছে B-2 spirit, মানে হচ্ছে bomber 2 spirit, B-2 spirit হচ্ছে স্টেলথ বোম্বার, মানে এটা আপনার রেডারে ধরা পড়বে না এবং এটা ওই যে ওই জিবিইউটাকে বহন করে নিয়ে নির্দিষ্ট জায়গায় ফেলতে পারবে।
তারপর আপনার 26শে মে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে আসিয়ানের 46তম সম্মেলন হয়। আসিয়ানের 46তম সম্মেলন কোথায় হয়? আসিয়ানের আপনার হচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুরে। তারপর সম্ভবত এটা সদর দপ্তর জাকার্তায়। আচ্ছা, তারপর আপনার এদিকে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট দায়িত্ব পালন করে লি জ্যা, কি জানেন, লি জ্যা মিয়াং। তারপর হচ্ছে 6 জুন হচ্ছে কি চেনাব নদীর উপরে, জম্মু কাশ্মীরের যে চেনাব নদী, সেখানকার উপরে আপনার বিশ্বের সবচেয়ে উঁচু রেল স্থাপন করা হয়। তারপর আপনার 12 জুন ওই যে আপনার আমাদের ইউনূস সাহেব, তিনি তৃতীয় চার্লস হারমোনি পুরস্কার পায়। এটার প্রথম পাইছিল হচ্ছে আপনার বান কি মুন। আর G7-এর আপনার সম্মেলন হয় 51তম সম্মেলন, G7-এরও 51তম। আবার এদিকে আপনার এই যে যেটা ওআইসির 51তম, এই দুটো G7-এর 51তম হয় আপনার কানাডায় হয় এবং সেটা হচ্ছে 15 জুন। আর এদিকে তুরস্কের ইস্তাম্বুলে, ঠিক আছে, তুরস্কের ইস্তাম্বুলে ওআইসি সম্মেলন হয় 51তম। আর ওআইসি সদর দপ্তর কিন্তু Jeddah, Saudi Arabia, Jeddah, Saudi Arabia. 24 June এদিকে নেদারল্যান্ডের হেগে দুদিনব্যাপী ন্যাটো সম্মেলন, শীর্ষ সম্মেলন শুরু হয়। এটা আপনার হচ্ছে কি নেদারল্যান্ডের হেগে। তারপর নোয়াখালী, এটা হচ্ছে দেশের 54তম নদীবন্দর। এটা হচ্ছে নোয়াখালীর হাতিয়া যে দ্বীপটা আছে সেটা হচ্ছে দেশের 54তম নদীবন্দর হচ্ছে এটা। আর বিশ্বের 56তম দেশ হিসেবে এবং দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে জাতিসংঘ পানি কনভেনশনে যুক্ত হয় বাংলাদেশ। গুগল পে সেবা করে সিটি ব্যাংক সম্ভবত প্রথম চালু করে বাংলাদেশে। আর জাপানের সোকো বিশ্ববিদ্যালয় ইউনূস সাহেবকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে। বাংলাদেশে মোট বিশ্ববিদ্যালয় এখন সরকারি বিশ্ববিদ্যালয় আছে 56টি এবং লেটেস্ট হচ্ছে বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আর দেশের নদীবন্দর আছে 54টি। তারপর আপনার নেপাল জলবিদ্যুৎ আমদানি রপ্তানি করে গত 15 জুন 2025 সালে। তারপর আপনার এখন যে 2000 আপনার কি 24-25 সালের যে হিসাব, নাকি এটা 25-26, যাই হোক, এটা এখন লেটেস্টটা হচ্ছে আপনার জিডিপি হচ্ছে 2671, আর মাথাপিছু আয় হচ্ছে 2820। মাথাপিছু আয় কত? 2820, মাথাপিছু জিডিপি 2671। আর জিডিপির প্রবৃদ্ধির হার 3.97, 3.97। কৃষিখাতে 10.94, 10.94, আগে চেয়ে কমছে, আগে ছিল 11.19। আর শিল্প খাতে আগে ছিল 37 37, এখন হয়ে গেছে 37 44, 37 44, 37 44। সবগুলো হচ্ছে আপনার সংখ্যা হচ্ছে দশমিক, এগুলো মান বড়। আর সেবা খাতে আপনার হচ্ছে 51.62, 51.62। আর প্রবৃদ্ধি যদি আমরা ইয়ে করি তাহলে প্রবৃদ্ধি হবে কৃষিখাতে 1.79, শিল্প খাতে আপনার হবে কি 4.34 মনে হয়, আর হচ্ছে আপনার ইয়েতে সেবা খাতে 5.61 সম্ভব, 61 এরকম। তারপর আম উৎপাদনে আবারও শীর্ষে চাঁপাইনবাবগঞ্জ, পেঁয়াজে পাবনা। তারপর আলু উৎপাদনে কে আলু 19 হচ্ছে আপনার রংপুর, আলু দিয়ে রংপুর, আমাদের রংপুর। তারপর বৃহত্তম ঋণদাতা হচ্ছে জার্মানি। তারপর হচ্ছে লি জিয়াং, আর দুই সন্তান নীতি হচ্ছে ভিয়েতনাম। ভুট্টা উৎপাদনে ও রপ্তানির শীর্ষে ব্রাজিল হবে, সরি সরি যুক্তরাষ্ট্র। ধান উৎপাদনে এখন শীর্ষে কিন্তু ভারত, উৎপাদনে ভারত শীর্ষে এখন। আর এনডিপির এখন সদস্য 9টা, নতুন হচ্ছে আলজেরিয়া, নতুন হচ্ছে কি আলজেরিয়া, সদস্য কত? 9টা। তারপর আপনার ওদিকে কি আছে, এক্স চ্যাট হচ্ছে কি মেসেজিং অ্যাপ। তারপর M16-এর আপনার হচ্ছে MI6-এর আপনার নতুন হচ্ছে প্রথম প্রধান হিসেবে নিয়োগ পায় এই যে ব্লেইজ মেট্রিওলি, নারী, প্রথম নারী, ঠিক আছে, প্রথম নারী প্রধানকে ব্লেইজ ম্যাট্রিওলি। তারপর শান্তি সূচকে বাংলাদেশ 123তম, আর প্রথম হচ্ছে আইসল্যান্ড, প্রথমকে আইসল্যান্ড। আচ্ছা, চাল রপ্তানিতে শীর্ষ দেশ, রপ্তানিতে কে শীর্ষ হবে আপনার? রপ্তানিতে ভারত, রপ্তানিতে ভারত, উৎপাদনে ভারত। তারপর ফ্রেঞ্চ ওপেন যেতে হচ্ছে কার্লোস আলকারেজ, কার্লোস আলকারেজ ফ্রেঞ্চের মানে আপনার হচ্ছে। তারপর এদিকে আছে ফ্রেঞ্চ ওপেন নারী এককের যিনি চ্যাম্পিয়ন হচ্ছে কোকো গফ, কোকো গফ, কোকো গফ। তারপর আপনার আর্চারিতে স্বর্ণপদক পায় আব্দুর রহমান আলিফ। তারপর প্রমালগেমেট মানে প্রচার করা, প্রমালগেমেট মানে প্রমালগেট, প্রমালগেট মানে প্রচার করা। আর G403M এটা হচ্ছে আপনার বিমান বাহিনীতে যুক্ত নতুন রাডারের নাম, ঠিক আছে। তারপর হাতিয়া কত নাম্বার? 54 নাম্বার। আর জি পে শুরু করে সিটি ব্যাংক PLC। পেয়ারা উৎপাদনের শীর্ষ চট্টগ্রাম, তামাক উৎপাদনের শীর্ষ কুষ্টিয়া। তারপর এখন মিস ওয়ার্ল্ড যেতে কে? ওপাল সুসাতা চুয়াংশ্রী, ওপাল সুসাতা চুয়াংশ্রী থাইল্যান্ডের মিস ওয়ার্ল্ড জিতেছেন। আর এআই তৈরি যুদ্ধ বিমান নির্মাণ করেছে সুইডেন। তারপর আপনার প্রথমবার মতো ফিলিস্তিনের পতাকা উত্তোলন করে WHO, ঠিক আছে, WHO। আবার ফ্রান্স হচ্ছে কি সব জায়গায় আপনার পাবলিক প্লেসে ধূমপান নিষিদ্ধ করে, আবার ফ্রান্স আবার আত্মহত্যার অধিকার দেয় আবার। আম উৎপাদ রপ্তানিতে শীর্ষ দেশ মেক্সিকো, আম রপ্তানিতে শীর্ষ দেশ মেক্সিকো। আর ক্রিস্টি কভেন্ট্রি হচ্ছে প্রথম নারী এবং আফ্রিকান সভাপতি, ঠিক আছে, অলিম্পিকের। তারপর ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মেডিয়েশন, এটা হচ্ছে মধ্যস্থতা সংস্থা, এটা হচ্ছে আপনার হংকংয়ে এর সদর দপ্তর অবস্থিত, এটা চীনের ইয়েতে হয়েছে আর কি। বাংলাদেশের প্রথম অধিনায়ক হিসেবে আমাদের লর্ড শান্ত 2 ইনিংসেই সেঞ্চুরি করছে। হামাসের প্রধান ইজ আল দিন আল হাদ্দাদ। আর কি আছে এখান থেকে? স্বর্ণবাম পাইছে আপনার It was just an accident man, Jafar Panahi. তারপর খাদ্য স্বয়ংসম্পূর্ণ গায়ানা, বিশ্ব শান্তি সূচকে শীর্ষে আপনার বাংলাদেশ না তো সরি আইসল্যান্ড। আর বিশ্ব বিনিয়োগের শীর্ষ আপনার যুক্তরাষ্ট্র, আর বিনিয়োগ প্রাপ্তিতেও শীর্ষ, আবার বিনিয়োগেও শীর্ষ হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ইউএস। তো জাতিসংঘ আপনার হচ্ছে বাণিজ্য ও উন্নয়ন সম্মেলন উংটাগ, এই উংটাড হচ্ছে আপনার এই যে ইয়েটা করে আর কি, এই প্রতিবেদনটা প্রকাশ করে।
তারপর জনবহুল দেশ হচ্ছে আপনার ভারত, 146 কোটি। তারপর এর বাজেট ছিল হচ্ছে 54তম। বাজেট কি 54তম। এখানে উন্নয়ন ব্যয় ধরা হয়েছে 2,45,609 কোটি টাকা, 2,45,609 কোটি টাকা। আর মোট বাজেট হচ্ছে আপনার 7,90,000 কোটি টাকা, 7,90,000 কোটি টাকা। আর বার্ষিক উন্নয়ন ধরা হয়েছে, এডিপি ধরা হয়েছে 2,30,000 কোটি টাকা, 2,30,000 কোটি টাকা, যেটা হচ্ছে আপনার বাজেটের 29.11। সাধারণ করদাতা আপনার হচ্ছে 3,50,000, আর মহিলা আর 65 বছর 4 লাখ, প্রতিবন্ধী 4.75, আর তৃতীয় লিঙ্গ হচ্ছে 4.75, আর হচ্ছে আপনার মুক্তিযোদ্ধা আর হচ্ছে 5 লাখ, মুক্তিযোদ্ধা 5 লাখ। তারপর আপনার সর্বোচ্চ বরাদ্দ খাত হচ্ছে জনপ্রশাসন খাত, এটা 23.56%, 23.56% জনপ্রশাসন খাত। আর শিক্ষা প্রযুক্তি খাত 14%, শিক্ষা প্রযুক্তি খাত 14%, পরিবহন খাত 9%। বয়স্ক ভাতা আর বিধবা ভাতা 650 টাকা করা হয়েছে, ঠিক আছে? বয়স্ক ভাতা বিধবা ভাতা 650 টাকা করা হয়েছে। আচ্ছা, আর কি দেবো? মার্চ ফর জাস্টিস 30 জুলাই আর 31 জুলাই পালিত হয়। 6 জুলাই বাংলা ব্লকের 7 থেকে 12-তে পালিত হয়। মার্চ টু ঢাকা 4 আগস্ট, পালন হয় 5 আগস্ট। সর্বকনিষ্ঠ শহীদ হচ্ছে কে? জুলাইয়ের আব্দুল আহাদ, আব্দুল আহাদ। ওকে, এ পর্যন্তই, ধন্যবাদ।